বিদেশ সফরে গিয়ে ক্রিকেটারদের স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার মতো ঘটনা ঘটেছে। এছাড়া বিপিএল খেলা ক্রিকেটার হায়দার আলীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ম্যানচেস্টার পুলিশ। আর অস্ট্রেলিয়ায় নারী নির্যাতনের কারণে গ্রেফতার হয়েছিলেন লঙ্কান ক্রিকেটার গুনাথিলাকা। কিন্তু এদের মাঝে কারোরই সাজা হয়নি। তবে ক্রিকেটারদের অপরাধমূলক কাজে সবাইকে ছাপিয়ে গেছেন পাপুয়া নিউগিনির এক খেলোয়াড়। ফলে তিন বছরের কারাদণ্ড হয়েছে সেই উইকেট কিপার ব্যাটারের। পিএনজির এই ক্রিকেটারের নাম কিপলিন দরিগাকে। বিদেশ সফরে গিয়ে ছিনতাই ও এক নারীর ওপর হামলার ঘটনায় তাকে এই সাজা দিয়েছে জার্সির রয়্যাল কোর্ট। তিরিশ বছর বয়সী দরিগা পাপুয়া নিউগিনির জাতীয় দলের wicket keeper batter.
Style feature, next level, Walton, side by side fridge.
গত আগস্টে তিনি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের আওতাধীন চ্যালেঞ্জ লিগ খেলতে ব্রিটেনের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল জার্সিতে যান, যেখানে ডেনমার্ক ও কুয়েতের বিপক্ষে ম্যাচ খেলেন তিনি। আরও কয়েকটি ম্যাচ খেলার কথা থাকলেও তখনই তিনি ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়েন। পুলিশের হাতে আটক হওয়ায় কেনিয়া ও স্বাগতিক জার্সির বিপক্ষে দরিগা খেলতে পারেননি। এরপর গত পঁচিশ আগস্ট রাত আড়াইটার দিকে সেন্ট হিলিয়ার এলাকা হিলারি রোড দিয়ে হোটেলে ফিরছিলেন দরিগা। সেখানে একজন নারীকে দেখে তিনি হঠাৎ আক্রমণ করে বসেন। ওই নারীর আঘাত পাওয়ায় বিস্তারিত তথ্য পুলিশ জানতে পারেনি। তবে একই দিন তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হয়। পরদিন মঙ্গলবার তাকে ডাকাতির অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়, আর দরিগাও অভিযোগ স্বীকার করেন। এরপর শুক্রবার জার্সির রয়্যাল কোর্ট তাকে তিন বছরের কারাদণ্ড দেন। জার্সি পুলিশের ডিটেকটিভ জিম ম্যাকগ্রানাহান বলেন, দ্রুতগতিতে তদন্ত হয়েছে। অভিযুক্ত দ্বীপে এসেছিলেন মাত্র কয়েক দিনের জন্য। রাতের বেলা একাকী এক নারীর ওপর অজ্ঞাত পরিচয়ে হামলার অভিযোগ আসার পর আমরা কয়েকজন গোয়েন্দা ও ইউনিটকে কাজে লাগাই। দ্রুত দরিগাকে শনাক্ত, গ্রেফতার ও চুরি হওয়া সম্পত্তি উদ্ধার করতে সক্ষম হই। তিনি আরও বলেন, নারী ও মেয়েদের বিরুদ্ধে সহিংসতা দমনে আমরা কাজ চালিয়ে যাব এবং দ্বীপের মানুষের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেব। পিএনজির হয়ে উনচল্লিশ ওয়ানডে ও তেতাল্লিশ টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন কিপলিন দরিগা। দুই সংস্করণ মিলিয়ে তিনি করেছেন এক হাজার উননব্বই রান। ওয়ানডে ক্রিকেটের চারটি ফিফটি আছে ডানহাতি এই ব্যাটারের। Ishtiaq Mahin, Cricfrenzy.